জাহেলিয়াতে হর মনে যায় দেখে উদর নুংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধকারার রুদ্ধ দারে করছে আঘাতে বিধ pajore দপ্তরাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুশে দেশ কি নেসি এক দূরে দশ দুর্নীতিবাজ সন্তাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝঝরা করে মুক্ত হলো এই যতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে আধার ঘেরা ঘর প্রলয়ের বহিরি মহাত্রাসের কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতি বাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে ধর্ষিতা বন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে জ্বলবে অনুল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে জালিম শাহির সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিবারে মাতাল ঢেবের লাল সাগর

কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে